আজকে দশটা খুবই মজার এবং খুবই সুন্দর ধরনের কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটের যুদ্ধ সংগঠিত করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, হর্ষক বংশের শেষ সম্রাট কে ছিলেন? উত্তরটি হলো নাগদাস ও দাসক ছিলেন হর্ষক বংশের শেষ সম্রাট। উত্তরটি হলো নাগদশক। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো তারাপুরকে ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কত সালে শ্রমিক দিবস পালন করা হয়? উত্তরটি হলো উনিশশো ছিয়াশি সালে ভারতের প্রথম শ্রমিক দিবসকে পালন করা হয়। উত্তরটি হলো উনিশশো ছিয়াশি সালে। নেক্সট প্রশ্ন, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কী ছিল? উত্তরটি হলো ইয়াংসিকিয়াং নদীকে বলা হয় এশিয়ার দীর্ঘতম নদী। নেক্সট প্রশ্ন, তেভাগা আন্দোলন কোথায় শুরু হয়, কবে শুরু হয়েছিল? উত্তরটি হলো উনিশশো ছেচল্লিশ সালে তেভাগা আন্দোলন শুরু করা হয়েছিল। উত্তরটি হলো উনিশশো ছেচল্লিশ সালে শুরু করা হয়। নেক্সট প্রশ্ন, পর্ণকাণ্ড কোন উদ্ভিদে দেখা যায়? উত্তরটি হলো সুন্দরী গাছে পর্ণকাণ্ড দেখা যায়। উত্তরটি হলো সুন্দরী গাছে। নেক্সট প্রশ্ন, মানুষের চোখে কোন লেন্স থাকে? উত্তরটি হলো উত্তল লেন্স মানুষের চোখে পাওয়া যায়। উত্তরটি হলো উত্তল লেন্সকে মানুষের চোখে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পেশোয়া শব্দের অর্থ কী? উত্তরটি হলো প্রধান নেতাকে বলা হয় পেশোয়া। উত্তরটি হলো প্রধান নেতাকে বলা হয়ে থাকে পেশোয়া। নেক্সট প্রশ্ন, শ্বাসমূল দেখা যায় কোন উদ্ভিদদের? উত্তরটি হলো ম্যাঙ্গ্রোভ উদ্ভিদদের শ্বাসমূল দেখা যায়। উত্তরটি হলো ম্যাঙ্গ্রোভ উদ্ভিদদের শ্বাসমূল দেখা যায়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.